নমস্কার, keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটা একটু স্পেশাল। আজ আমি আপনাদের নিয়ে চলেছি কেরালা থেকে অনেক দূরে, আমার নিজের জন্মভূমি ঝাড়খণ্ডে, আর সেখানে এক সুন্দর শান্ত সাঁওতাল পল্লীতে। এই গ্রাম, এই মানুষগুলো আমার বড়ই আপন, খুব চেনা। বাবা সেখানে গিয়ে তাদের ঘরবাড়ি, তাদের জীবনযাপন, রান্নাবান্না, বিয়ে অনুষ্ঠান সমস্ত কিছু নিজের মোবাইলে শ্যুট করে আমাকে পাঠিয়েছে, আর আমি কেরালায় বসে সেগুলো এডিট করে আপনাদের সাথে শেয়ার করছি। চলুন চোখ রাখি এক টুকরো সাঁওতাল পল্লীর জীবনযাপনে, যেখানে মাটির গন্ধ, সরলতা, সংস্কৃতি সব একসাথে মিশে আছে। এই সাঁওতাল পল্লীটি আমাদের গ্রাম থেকে ওই 2-3 কিলোমিটার দূরে, তাই খুব কাছ থেকেই দেখেছি তাদের জীবনযাপন। আপনারা ব্লগটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, তাহলে দেখবেন কঠোর পরিশ্রমের ভেতরেও কিভাবে এই মানুষগুলো মাটির গন্ধে, প্রকৃতির ছোঁয়ায় খুঁজে পায় এক অনাবিল আনন্দ, যেখানে দুঃখ আছে, কষ্ট আছে, তবুও আছে অকৃত্রিম হাসি, মাটির মতোই সহজ, মাটির মতোই গভীর। এটাই হচ্ছে আমাদের সাঁওতাল পল্লী, যেখানে গেলে আপনারা দেখতে পাবেন মানুষজন অনবরত কাজের মধ্যে রয়েছে। তারা নিজেরা ধান চাষ করে সেই ধান সেদ্ধ করে চাল বানায়, যা একেবারেই খাঁটি চাল। সাঁওতাল পল্লীর ছোট ছোট মাটির ঘরগুলো যেন এক একটা জীবন্ত ক্যানভাস। প্রতিটি ঘরের দেওয়ালে আঁকা থাকে গল্প, স্বপ্ন আর সংস্কৃতির রঙিন ছাপ। এই শিল্পের কারিগর সাঁওতাল নারীরা। অপূর্ব দক্ষতায় তারা নিজেরাই রং তৈরি করে। প্রাকৃতিক উপাদান দিয়ে বানানো সেই রং দিয়ে আঁকা হয় জীবনের কথা, ঋতুর গান। কি তাদের হাতের জাদু, জন্ম থেকেই যেন তারা এক একটা আর্টিস্ট। আজ এই পল্লীতে একটা ছেলের বিয়ে আছে। ভালোই হলো, সাঁওতালদের বিয়ে কেমন হয়, কি কি আচার অনুষ্ঠান আছে সেটাও আপনাদের সাথে ভাগ করে নিতে পারবো। অতিথিরা এক এক করে আসতে শুরু করেছেন। প্রথমেই অতিথিদের দেওয়া হচ্ছে বিশেষ সম্মান। শুধু পা নয়, মুখও ধোয়ানো হচ্ছে, যেন সমস্ত ক্লান্তি ধুয়ে মুছে নতুন আনন্দের ছোঁয়া লাগে। বরের মা কাকিমারা মিষ্টি জল খাইয়ে অতিথি বরণ করছেন। তারপর মিষ্টি জল খাইয়ে সম্পন্ন হলো বরণ। অতিথিরা সঙ্গে এনেছেন নিজস্ব বাদ্যযন্ত্রও। আনন্দ যেন ছড়িয়ে পড়ছে চারপাশে। এরপর শুরু হলো জলসই। নিজেদের জমির মধ্যে গর্ত খুঁড়ে জল আর মদ মিশিয়ে তৈরি হলো পবিত্র জলাশয়। সেই চারপাশে বউরা লাল পাড় সাদা শাড়ি পরে হাতে তীর ধনুক নিয়ে নাচছেন। মাটির শক্তি আর প্রকৃতির প্রতি কৃতজ্ঞতার এক অনন্য অভিব্যক্তি।
বরযাত্রা রওনা হওয়ার আগে শেষ মুহূর্তের প্রস্তুতি, সাজানো হয়েছে একটা গাড়ি। কনের বাড়িতে রয়েছে এক বিশেষ আচার, মেয়েকে ঢাকা দিয়ে বসানো হয়েছে এক মস্ত ঝুড়িতে। সাত পাটি ঘোরানোর মতো ঘোরানো হচ্ছে। দেখুন, মালা বদলের রীতিও আলাদা, কেউ কাউকে সরাসরি মালা পরিয়ে দিচ্ছে না কিন্তু। আমাদের চেনা পরিচিত রীতির মতোই শুরু হলো সিঁদুরদান, তবে একটু অন্যভাবে। সিঁথি রাঙানোর পরে বর কোলে তুলে নিল কনেকে, ভালোবাসা আর দায়িত্বের এক নিঃশব্দ প্রতিশ্রুতি। এরপর শুরু হলো যৌতুকের আনুষ্ঠানিকতা। নিজেদের সাধ্য অনুযায়ী দেওয়া হচ্ছে উপহার সামগ্রী, একেবারে আমাদের চেনা রীতির মতোই। পরের দিন বিকালবেলা ছেলে আর নতুন বৌমার সাথে শাশুড়ি বসে আছে, সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছে নতুন বৌমার। অন্যদিকে চলছে বৌভাতের প্রস্তুতি। গ্রামের সবাই লেগে পড়েছে মাছ সবজি কাটতে। রান্নাঘর থেকে ভেসে আসছে নানা পদের গন্ধ। আর এদিকে বাইরে মুরব্বিরা বসে বসে আড্ডা দিচ্ছেন।
ᱥᱮᱛᱟᱜ, ᱥᱮᱛᱟᱜ᱾
হাসি ও ঠাট্টায় জমে উঠেছে উঠোন, নিজেদের মতো করে সেজে উঠেছে সবাই। তেল মাখানো তাদের নিজস্ব সৌন্দর্য চর্চা, একেবারে প্রাকৃতিক রূপে। এখানে নেই কোনো জাঁকজমক আলোকিত সাজ। বিয়ের জন্য বর কনে সাজে একেবারে প্রকৃতির ছোঁয়ায়। শরীরে মাখানো সর্ষের তেল, মুখে নিখাদ মাটির ঔজ্জ্বল্য। কনে পরেছে সাদামাটা সুন্দর একখানি হলুদ শাড়ি, যেন রোদে রাঙানো এক টুকরো স্বপ্ন। সাজ বলতে চোখে মুখে শুধুই আনন্দের দীপ্তি আর গাল ভরা হাসি। ছেলের বাড়িতেও বসবে যৌতুক, তাই যৌতুক বসার আগে কিছু আচার অনুষ্ঠান আছে, সেগুলোই হচ্ছে। এখানেও তাই যে যার সামর্থ্য মতো দিচ্ছে উপহার। একদিকে চলছে যৌতুক আর অন্যদিকে চলছে প্যান্ডেলে খাওয়া দাওয়া।
ভাত, ডাল, সবজি, মাছ, মিষ্টি সাজানো হয়েছে গ্রাম্য ঐতিহ্যের পাতে। তাহলে আপনাদের কেমন লাগলো জানাবেন। একটা বিয়ের গল্প শেষ হলো। গ্রামের মাটির গন্ধ, মানুষের আন্তরিকতা আর সংস্কৃতির এই রঙিন ছোঁয়া, এইসবই সাঁওতাল বিয়ের আসল সৌন্দর্য। ভালো থাকুক ওরা, ভালো থাকুক ওদের ভালোবাসা। কেরালায় বসে আমিও দেখে নিলাম তাদের বিয়ে। তবে চলুন, আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে
আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।